আপনার যে চরিত্রগুলো আপনি করেন, সেটা সিরিজে হোক বা সিরিয়ালে হোক বা সিনেমায় হোক, সেটা একটা অপরের থেকে খুব আলাদা হয়। যেরকম আমরা যদি নিম ফুলের মধুতে যদি বলি, সেখানে সেই ঘ্যাসটামো যে ডায়লগটা, সেখানে একটা রুট ক্যারেক্টার, পরিণীতাতে আরো ডেঞ্জারাস, মানে আরো কড়া শাসন করার ক্যারেক্টার। এবং তারপর আমরা দেখতে পেলাম যে রানী ভবানীর আজকে নতুন প্রোমো লঞ্চ হয়ে গেছে, সেখানে আপনাকে দেখতে পেলাম, সেখানেও আপনার সে একটা মানে রাগি রাগি একটা ক্যারেক্টার যেরকমটা আপনাকে দেখেছি। তো এই যে একে মানে আমি সিরিজের ক্ষেত্রেও যদি বলি যে ড্রিম বুটিক বা অন্যান্য যে সিরিজগুলো আপনি করেছেন, তো বা বিভীষণ এখন, তো আপনার চরিত্র বাছাইটা আপনি মানে কি দেখে করেন? আমি সিরিয়ালেও বলছি, সিরিজেও বলছি, মানে এক এক করে যদি একটু বলেন।
সত্যি কথা বলতে কি, সিরিজে সেভাবে চরিত্র বাছাইয়ের জায়গা এখনো যায়নি। আমি যেটুকু শিখেছি থিয়েটার থেকে শিখেছি। আমাদের সময় যেরকম ব্যাঙের ছাতার মতো অ্যাক্টিং স্কুল ছিল না, থাকলেও আমার পক্ষে সম্ভব ছিল না। যাই হোক, আমার যেটুকু শিক্ষা থিয়েটার থেকে শিক্ষা। আর থিয়েটার অনেক কিছু শেখায়, শুধু অভিনয় না। থিয়েটার নিয়মানুবর্তিতা শেখায়, থিয়েটার ডিসিপ্লিন শেখায়, থিয়েটার মানুষকে সম্মান করতে শেখায়।
Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আজকে আমার সঙ্গে রয়েছেন সুব্রত গুহরয় স্যার। তো স্যারের পরিচয় আলাদা করে দেওয়ার দরকারই নেই, প্রত্যেকে স্যারকে চেনে। তো স্যার কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার তো সিরিজ আসছে বিভীষণ বলে সিরিজটি, যেটা একদমই অন্য রকমের একটা গল্প বাংলায় অনেকদিন পর পেলাম।
হুম হুম
মানে যেরকম সাউথের মানে ট্রেলারটা দেখে মনে হচ্ছে সাউথের ছবি।
হুম।
তো এই ছবিটিতে আপনার চরিত্রটি সম্পর্কে অল্প যদি কিছু বলেন, বা এই চরিত্রটি রাজি হওয়ার কারণ।
রাজি হওয়ার কারণ রাজার সাথে এর আগে প্রচুর কাজ করেছি আমি।
হুম
রাজার সাথে কাজ করতে খুব ভালো লাগে। রাজা সুন্দর চমৎকার গল্প বলে। এখানে আমি বলাগড় বলে একটি থানার গল্প এটা, সেই থানার বড়বাবু হচ্ছি আমি। রিটায়ারমেন্টের কাছাকাছি এসে পড়েছি। আমার একজন এসআই আছে, যেটা সোহম করছে আর কি, সোহম করছে।
হুম সোহম মজুমদার,
এছাড়া দেবু একটা করছে,
দেবপ্রিয় মুখার্জি।
দেবপ্রিয় মুখার্জি দেবু একটা করছে, থানবি প্রদীপ করছে, প্রদীপ ধর। এরা দীর্ঘদিন আমার সাথে কাজ করছে এবং এদের সাথে কাজ করতে ভীষণ ভালো লাগে আমার। হ্যাঁ, ভীষণ ভালো অ্যাক্টার এরা। সোহম, দেবপ্রিয়, প্রদীপ সবাই খুব খুব ভালো অ্যাক্টার। এবং সব থেকে বড় কথা অমিত আছে এটাতে, অমিত ব্রিলিয়ান্ট অ্যাক্টার, খুব ভালো।
তো সবাই মিলে কাজ করলাম এবং অন্য ধরনের গল্প, আর রাজার গল্প বলার স্টাইলটা তো একটু অন্যরকম, সব মিলিয়ে খুব আনন্দ করে কাজ করেছি। আপনারা দেখুন, ZEE5-এ আসছে এটা 27 তারিখে, দেখুন, আমি কথা দিচ্ছি খুব ভালো লাগবে আপনাদের। একদম অন্যরকম, অন্য রকমের একটা সিরিজ করলাম, এটুকু বলতে পারি।
আচ্ছা, আর স্যার আপনি একটা জিনিস আমাকে বলুন, যেটা আপনার কাছে আমি জিজ্ঞাসা করছি, যেটা হচ্ছে আপনি টেলিভিশনে বহুদিন ধরে কাজ করছেন, প্রতিদান বা আগেকার যে সিরিয়ালগুলো ছিল, তো টেলিভিশনে একটা জিনিস আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, টেলিভিশনে আগে যেরকম বেঙ্গল টিআরপি দিত, মানে বেঙ্গল টপার যেরকম হতো 12, 13, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখন বেঙ্গল টপার মানে 7, 6। এটার কারণটা আপনি কি হিসেবে দেখছেন?
কারণ হচ্ছে দর্শক তো সরে গেছে, দর্শক সরে গেছে। একটা জেনারেশন, মানে আমার নেক্সট জেনারেশন, আমার সন্তানদের কথাই বলছি আমি, ওরা টেলিভিশন দেখে না, ওরা টেলিভিশন দেখে না, ওরা ল্যাপটপে সিরিজ দেখে এবং হাতের কাছে নেটফ্লিক্স, হাতের কাছে অ্যামাজন, হাতের কাছে সনি, হাতের কাছে ZEE5, নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন জিনিস প্রত্যহ দেখতে পাচ্ছে, সবাই শিফট করে গেছে। তবে বাংলা টেলিভিশনে ধারাবাহিক থাকবে, বেঁচে থাকবে, কারণ আমরা যে এন্টারটেনমেন্টটা দিই সবার পক্ষে কিন্তু এই বড় বড় ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে এতগুলো টাকা খরচা করে ওটিটি এ দেখা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা যে এন্টারটেনমেন্টটা মূলত মফস্বল এবং গ্রামের মানুষকে দিয়ে আসছি এতদিন ধরে, শহরের কিছু মানুষকেও দিচ্ছি অবশ্যই, বেশ কিছু বয়স্ক মানুষ আছেন যাদের সাথে আমার রোজ সকালে দেখা হয়, যারা নিয়ম করে আমাদের সিরিয়াল দেখেন, তারা একটা অন্যরকমের জীবনের মানে খুঁজে পান যেটা সিরিজে ওনারা পান না। সিরিজের গল্প অন্যরকম হয়, সিরিজের গল্প এবং টেলিভিশনের গল্প অন্যরকম হয়। টেলিভিশনে মূলত একটা পরিবারকে কেন্দ্র করেই গল্প বলা হয়ে থাকে এবং সেই পরিবারের মানুষজন সেটাকে ভালোবাসে। হ্যাঁ, অতএব দুটোরই দর্শক থাকবে, কিন্তু টেলিভিশনের দর্শক তো অবশ্যই কমবে, কারণ নেক্সট জেনারেশন যেহেতু ভিন্ন ভিন্ন স্বাদের প্রোডাক্ট তাদের হাতের কাছে পাচ্ছে, যেটা আগে পেত না। আমি যখন মা করেছি, আমি যখন এরাও শত্রু করেছি, আমি যখন
প্রতিদান।
কুরুক্ষেত্র, প্রতিদান অনেক পরে, প্রতিদান 16-17 সালে, আমি 2006 সালের কথা বলছি, মানে আমার তো শুরু মূলত এরাও শত্রু দিয়ে, অঞ্জন চৌধুরীর সিরিয়াল, মানে বড় চরিত্রে শুরু। এটা আমি বহু সিরিয়াল করেছি, ছোট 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 চরিত্রে কাজ করেছি, কিন্তু মূলত বড় চরিত্র শুরু হচ্ছে এরাও শত্রুতে অঞ্জন বাবু।
তো তখন তো মানে লোকে এন্টারটেনমেন্ট বলতে টেলিভিশনটাই ছিল, এইভাবে হাতে হাতে মোবাইলও আসেনি। হ্যাঁ, টুক করে খুললে একটা নেটের কানেকশন নিয়ে ওটিটি পেয়ে যেত না।
হুম, হ্যাঁ, ওটিটি।
টেলিভিশনটাই তাদের এ ছিল এবং প্রতিদিন বসে থাকতো টেলিভিশনের নতুন কি গল্প আসবে, এবং সেভাবে তাদের এন্টারটেন করে গেছি। মায়ের টিআরপি 12, 13, 14 থাকতো। ইভেন আমি এও বলছি, পটল কুমারে আমরা 16, 17.6-এ গেছিলাম, হ্যাঁ, যেটা একটা আইপিএল ফাইনালের থেকে বেশি।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যেটা এখনো পর্যন্ত বোধহয় বাংলা টেলিভিশনের রেকর্ড 17, বা ওই পটল কুমার গানওয়ালাতে পরে আমরা 17.6-এ গেছিলাম। তো এগুলো হয়েছে, হবে না কেন, নিশ্চয়ই হয়েছে। কিন্তু ধীরে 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 যেটা হয়েছে, মানুষ কিছু শিফট করেছে আর কিছু মানুষ থেকে গেছেন, এইভাবেই চলবে।
আচ্ছা, এবং মানে আপনার যে চরিত্রগুলো আপনি করেন সেটা সিরিজে হোক বা সিরিয়ালে হোক বা সিনেমায় হোক, সেটা একটা অপরের থেকে খুব আলাদা হয়। যেরকম আমরা যদি নিম ফুলের মধুতে যদি বলি, সেখানে সেই ঘ্যাসটামো যে ডায়লগটা, সেখানে একটা রুট ক্যারেক্টার, পরিণীতাতে আরো ডেঞ্জারাস, মানে আরো কড়া শাসন করার ক্যারেক্টার।
হুম
এবং তারপর আমরা দেখতে পেলাম যে রানী ভবানীর আজকে নতুন প্রোমো লঞ্চ হয়ে গেছে, সেখানে আপনাকে দেখতে পেলাম, সেখানেও আপনার সে একটা মানে রাগি রাগি একটা ক্যারেক্টার যেরকমটা আপনাকে দেখেছি। তো এই যে একে মানে আমি সিরিজের ক্ষেত্রেও যদি বলি যে ড্রিম বুটিক বা অন্যান্য যে সিরিজ গুলো আপনি করেছেন, তো বা বিভীষণ এখন, তো আপনার চরিত্র বাছাইটা আপনি মানে কি দেখে করেন?
হুম হুম হুম।
আমি সিরিয়ালেও বলছি, সিরিজেও বলছি, মানে এক এক করে যদি একটু বলেন।
সত্যি কথা বলতে কি, সিরিজে সেভাবে চরিত্র বাছাইয়ের জায়গা কোনো যায়নি। সিরিয়ালে কিছুটা সুযোগ এসছে। সিরিয়ালে যেটা হয়েছে, নিমফুলের মধুতে আমি উত্তর কলকাতার একটা মানুষ যে খুব র, এবং উত্তর কলকাতায় যেহেতু আমার বাড়ি, আমি মানুষগুলোকে দেখেছি রকের আড্ডা মারা, লুঙ্গি পরে, হ্যাঁ, খাই খাই করে কথা বলা, হ্যাঁ, সবকিছুতে বিরক্ত হয়ে যাওয়া, হাইপার হয়ে যাওয়া, এরকম একটা মানুষকে দেখেছি।
হুম, হুম,
অখিলেশ দত্ত সেই ধরনের একটা মানুষ ছিল। তবে অখিলেশ দত্ত করতে করতে যখন অখিলেশ দত্ত একটা চূড়ান্ত জনপ্রিয়তা পেয়ে যায়, তখন আমার মনে হয়েছিল যে পরের কাজটা যখন করবো সেটা যেন অখিলেশ দত্তের একেবারে উল্টো হয়,
হুম,
180 ডিগ্রি যেন হয় মিনিমাম। তখন আমি আশুতোষ বসু চরিত্রটা পেলাম, যে অখিলেশ লুঙ্গিটা এতখানি তুলে হাঁটতো, সেই আশুতোষ বসু ধুতিটার এ পর্যন্ত টাচ করে না কখনো, কোনোদিন পাঞ্জাবির হাতা গুটোয় না, হ্যাঁ, ওখানে তো আমি হাতাটা এতটা গুটোতাম, হ্যাঁ, ভীষণ সফিস্টিকেটেড একটি লোক, খুব রাগী, তার পরিবারের জন্য সে সব করতে পারে, কিন্তু ভেরি সফিস্টিকেটেড।
হুম, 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 হুম,
সে এমন কিছু কখনো কিছু করে না যেটা তার ডিগনিটির বাইরে চলে যাবে। তো দুটো চরিত্র আসলে কমপ্লিটলি ডিফারেন্ট। তারপরে যখন রানী ভবানীটা আমি রাজপুরোহিত করছি, আচার্য করছি। আচার্য কথা শুনে একটা রাজপরিবার চলে, যে নাচ রাজপরিবারের গল্প, রানী ভবানী নাটকের রাজপরিবারের গল্প আমরা বলতে যাচ্ছি, একটা ঐতিহাসিক সত্য। তো এই ধরনের একটা চাণক্য টাইপের একটা চরিত্র রাখি এখানে ইন্ট্রোডিউস করেছে। রাখির সাথে কাজ করার একটা অদ্ভুত আনন্দ আছে, ভীষণ আনন্দ। মানে অদ্ভুত অদ্ভুত চরিত্র আমাকে দিয়েছে এর আগে, সেইগুলো নিয়ে কাজ করতে এত ভালো লেগেছে। নিমফুলের প্রথম দিকেও রাখি এই চরিত্রগুলোকে ক্রিয়েট করতো, অখিলেশ দত্তর অনেকটা ক্রিয়েশন রাখি। তো এই আচার্য করতে গিয়ে একটা অন্যরকম ফ্লেভার পাচ্ছি আমি, সেই কারণেই হ্যাঁ বলা। হ্যাঁ, একদম এক ধরনের চরিত্র করতে ইচ্ছে করে না, কারণ আমি চেষ্টা করি, এখনো চেষ্টা করি, এবং যতদিন আমি কাজ করবো চেষ্টা করব যে কেউ যেন বলে না যে বাচ্চুদা তো ওই চরিত্রটার এই চরিত্রটা এক হয়ে গেল, এইটা যেন কেউ না বলে। মানে আমার দীর্ঘদিনের থিয়েটার শিক্ষা, আমার যারা গুরু ছিলেন, আমার সৌভাগ্য আমি অসাধারণ সব গুরু পেয়েছি যারা আমার গুরু ছিলেন, তো তাদের কাছ থেকে শিখেছি বিভিন্ন নাটকে এক একটা চরিত্র কিভাবে ওনারা পাল্টে পাল্টে গেছেন, সেগুলোই অ্যাপ্লাই করার চেষ্টা করি। এবং চেষ্টা করি যে প্রত্যেকটি চরিত্র, জানি না কতদিন পারবো, হ্যাঁ, কিন্তু চেষ্টা করি যে প্রতিটা চরিত্র যেন আলাদা আলাদা হয়, কেউ যেন না বলে অখিলেশ দত্ত এবং আশুতোষ বসু একই লোকের তৈরি।
এবং সিনেমার ক্ষেত্রে?
সিনেমার ক্ষেত্রেও একই রকম ভাবে চেষ্টা করি আমি, একই রকম ভাবে, সেরকম ভাবে চরিত্র হয়তো পেয়ে উঠি না, কিন্তু এটুকু বলতে পারি বিবাহ অভিযানে আমি যেটা করি তার সাথে কিন্তু এই এর কোনো মিল নেই, বিভীষণের কোনো মিল নেই।
হুম হুম। আচ্ছা, এবং আরেকটা কথা যে আমরা এই মুহূর্তে মানে আপনি যেহেতু অনেকটা সিনিয়র, আপনাকেই জিজ্ঞাসা করছি, আপনি তো প্রচুর নতুন নতুন নায়ক নায়িকাদের সঙ্গে কাজ করেছেন, মানে আপনি কি মানে দেখছেন যে আগেকার দিনে আপনি যখন প্রথমের দিকে সিরিয়াল করতেন তাদের মধ্যে যে ডেডিকেশনটা ছিল, এখন আমি পার্টিকুলার কোনো সিরিয়ালের নাম বলছি না, আমি বলছি যে এখনকার যে সিরিয়াল গুলো হয় সেখানে তো আপনি বহু নায়ক নায়িকাকে দেখেছেন, তাদের সাথে কথা বলেছেন, তো তাদের মধ্যে কি দেখে মনে হচ্ছে যে বর্তমানে তারা স্টার জলসা বা জি বাংলার জনপ্রিয় কোনো নায়ক হয়ে উঠতে পারবে?
হুম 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 হুম। আমি সবার কথা তো বলতে পারবো না, আমি সাম্প্রতিক যে দুজন নায়কের সাথে কাজ করেছি, একটা হচ্ছে রুবেল এবং একটা হচ্ছে উদয়। দুজনই ভেরি হার্ড ওয়ার্কিং, ভীষণ পরিশ্রম করে একটা চরিত্রকে। এবং সব থেকে বড় গুণ যেটা ওদের, রুবেলের ক্ষেত্রে এবং উদয়ের ক্ষেত্রে, যখনই ওদেরকে কিছু বলেছি আমি, ওরা মন দিয়ে শুনেছে, চেষ্টা করেছে সেটাকে নিজের ভেতরে অ্যাডপ্ট করার। মানে ওই যে আমি সব জেনে গেছি, সব জানতে একটা ব্যাপার হয়ে গেছে, এটা একেবারে রুবেল বা উদয়ের মধ্যে কোনোদিন ছিল না, আমি অন্তত কোনোদিন দেখিনি। তারা আমাকে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করে। আমি যখন ওদের বলি এটা হচ্ছে না, এই এই জায়গাটা পাল্টা, এই জায়গাটা এই করতে হবে, তারা বলে হ্যাঁ হ্যাঁ দাদা কি করবো বলো তো, এই জায়গাটা কি করতে পারি আমি। এবং তারা এইভাবে আমার থেকে পরামর্শ নিয়েছে দিনের পর দিন, শুধু আমার থেকে না, যে কোনো সিনিয়র অ্যাক্টর থেকে তারা পরামর্শ নিয়েছে। এবং তারপরে যখন আমি মেয়েদের কথা, পল্লবী তো অত্যন্ত প্রতিষ্ঠিত একটি অভিনেত্রী, হ্যাঁ পল্লবী তো দীর্ঘদিন কাজ করছে এবং ও একটা হিট মেশিন বলা যেতে পারে, ও পরপর হিট দিয়ে যায়। কিন্তু নতুনভাবে আমি ঈশানীকে দেখছি, ঈশানীর মধ্যেও সেই জিনিসটা রয়েছে। ওরা কিন্তু মানে প্রবলভাবে চেষ্টা করছে যে সুযোগটা ওরা পেয়েছে সেটাকে দুহাত দিয়ে আঁকড়ে ধরার। কারণ সত্যি কথা বলতে কি, আমি তো আগে অতটা ছিল না, অসম্ভব কম্পিটিশনের বাজার তো, মানে সত্যি কথা বলতে কি একটা চরিত্রের পেছনে 10 জন মানুষ ওয়েট করে আছে, মানে একজন যদি খারাপ করে আর বাকি মানুষগুলো এসে সেই জায়গাটা দখল করে নেবে। যেটা আমাদের ক্ষেত্রেও তাই, মানে আমি এই যে চরিত্রটা করছি এরকম আশুতোষ বসু করার হয়তো আরো 5 জন 6 জন 7 জন ছিল, তাহলে এরা আমাকে পছন্দ করলো কেন? নিশ্চয়ই কিছু একটা দেখেছে আমার মধ্যে, আমি সেটা কি বজায় রাখতে চাই এবং এরাও বজায় রাখতে চায়, এটা আমার বলে মনে হচ্ছে।
আচ্ছা, এবং আমি কিছুক্ষণ আগে দ্রোণদাকে একটা কোশ্চেন করলাম, যেটা আমি আপনাকেও করতে চাইছি, যে আপনি যেহেতু অনেকটা সিনিয়র, আপনি বেটার বলতে পারবেন এটা। দ্রোণদা দ্রোণদার মতো বলেছে, আপনি আপনার মতো বলুন যে এখন আমরা দেখতে পাই যেটা আগে কিন্তু হতো না, আপনি যখন প্রথম টেলিভিশন করেছিলেন, যে এখন আমরা দেখতে পাই যে ওই যে ইনস্টাগ্রামের ফলোয়ার দেখে, তারপরে ফেসবুকের ফলোয়ার দেখে তাদেরকে সিরিয়ালে আনা হচ্ছে, কারণ তাদের যারা ফ্যান্স রয়েছে তারা যাতে সিরিয়ালটা দেখে। তো এটা নিয়ে আপনার কি বক্তব্য?
এটার ক্ষেত্রে আমার একটাই বক্তব্য, ইনস্টাগ্রামে ফলোয়ার যাদের ধরুন 10 মিলিয়ন একজন মানুষের ফলোয়ার আছে, তাকে অভিনয় নিয়ে আসা হলো, সে অভিনয় কিছু জানে না, সেই ফলোয়াররা তার অভিনয় দেখবে তো, তার গ্যারান্টি আছে?
না।
নেই। নেই বলেই আজ পর্যন্ত কোনো মার্কেটিং কোম্পানি তাকে মার্কেটিং ম্যানেজার করেনি।
হুম।
10 মিলিয়ন ফলোয়ার্স তো তাকে মার্কেটিং ম্যানেজার করলে তার প্রোডাক্টটা সবাই কিনবে, কেনে না, হয় না।
হুম। হুম।
যে কোনো কাজের জন্যই একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা ছাড়া সেই কাজ করা যায় না।
হুম।
অতএব অভিনয় করতে গেলে অভিনয়ের যোগ্যতা লাগবে, ওই ফলোয়ার দিয়ে কিচ্ছু হবে না, কোনোদিন হয়নি, কোনোদিন হবে না। ওটা কোনো যোগ্যতার মাপকাঠি নয়, আমার তো মনেই হয় না কোনো যোগ্যতার মাপকাঠি। যারা অভিনয় করতে পারে তারা পারে, যারা পারে না তারা পারে না। কারণ আমার কাছে গুড অ্যাক্টর ব্যাড অ্যাক্টর বলে কিছু হয় না। আমার কাছে অভিনেতা দু রকমের, একটা হচ্ছে সেন্সেবল, একটা ননসেন্স। এরা ননসেন্স অ্যাক্টর বলে আমার মনে হয়।
আচ্ছা, এবং আমরা তো আরেকটা জিনিসও দেখি যে মানে মানে যেহেতু আগেকার কথাই বলছি, আগেকার টিআরপি তো আমি যে কথাটা আপনি যেটা বললেন যে টিআরপি ব্যাপারটা অনেকটা ক্লিয়ার করে দিয়েছেন, বাট এখন আমরা দেখতে পাই যেই সিরিয়ালেরই বেশি দিন টিআরপি থাকে না সেটাই হুট করে বন্ধ হয়েছে, কিন্তু দর্শক কিন্তু সেই সিরিয়ালের কিছুটা তৈরি হয়েছে, তারা দেখছে। তো মানে একটা দীর্ঘদিন চলা সিরিয়াল হুট করে বন্ধ হয়ে যায় টিআরপি না থাকার কারণে। তো এইটা কি মানে সত্যি একটা খারাপ জিনিস হচ্ছে যে দর্শকরা তো তাহলে মানে হতাশ হয়ে যাচ্ছে যে কেন বন্ধ হয়ে যাচ্ছে।
দর্শকদের হতাশ হচ্ছে বুঝতে পারি, যখন নিমফুল বন্ধ হয়েছে প্রচুর মানুষ কষ্ট পেয়েছে, প্রচুর মানুষ আমাকে লিখেছে যে নিমফুল কেন বন্ধ হলো, এবং সব থেকে বড় কথা নিমফুল থেকে আমাকে সরিয়ে দেওয়া নিয়ে প্রচুর কথা হয়েছে।
হ্যাঁ, আমি দেখেছি।
উপায় ছিল না, তখন পরিণীতা করি, নিমফুল থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
হুম,
সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটা কোম্পানি যারা সিরিয়াল করছে তারা কর্পোরেট, তারা কিন্তু বাংলা শিল্পের উন্নতি কল্পে এখানে অফিস করে, তারা ব্যবসা করতে অফিস করেছে।
হুম,
যা ব্যবসা দেবে না তা যতই ভালো হোক না কেন তা তারা করবে না। সোজা কথা, রবি ঠাকুরের বই বিক্রি হলে রবি ঠাকুরের বই ছাপা হবে, না বিক্রি হলে কমল কুমার মজুমদার হয়ে যাবে।
হুম।
সে অসাধারণ সাহিত্য হলেও সেটা কটা বিক্রি হবে। অতএব ছাপাখানা আর কর্পোরেট অফিস ওই একই, তারা ব্যবসা দেখে। যে সিরিজ বা সিরিয়াল তাদের ব্যবসা দিতে পারছে না, সেটা যতই ভালো হোক না কেন, লোকে যতই কষ্ট পাক না কেন, তারা সেটা বন্ধ করে।
আচ্ছা, এবং আরেকটা জিনিস আমার জিজ্ঞাসা রয়েছে যে যেটা হচ্ছে যে যা অনেকে এখন থিয়েটার করে, থিয়েটারটা দরকারও, কারণ থিয়েটার থেকে অনেক কিছু শেখা যায়। তো মানে আপনি কি মনে করেন যে থিয়েটারে যারা অভিনয় করছে তারা যদি সিরিয়ালে আসে বা সিনেমায় আসে তাদের পক্ষে সেটা ভালো, বা সিনেমা যারা করে তাদের থিয়েটার জানাটা ভালো?
আমি যেটুকু শিখেছি থিয়েটার থেকে শিখেছি।
হুম।
আমাদের সময় যেরকম ব্যাঙের ছাতার মতো অ্যাক্টিং স্কুল ছিল না, থাকলেও আমার পক্ষে সম্ভব ছিল না। যাই হোক, আমার যেটুকু শিক্ষা থিয়েটার থেকে শিক্ষা। আর থিয়েটার অনেক কিছু শেখায়, শুধু অভিনয় না। থিয়েটার নিয়মানুবর্তিতা শেখায়, থিয়েটার ডিসিপ্লিন শেখায়, থিয়েটার মানুষকে সম্মান করতে শেখায়, থিয়েটার নিজের কাজকে ভালোবাসতে শেখায়, এতগুলো জিনিস থিয়েটার শেখায়। অতএব থিয়েটারের শিক্ষা আমার মনে হয় যে সমস্ত অভিনেতার পক্ষে খুব জরুরি বলে আমার মনে হয়। এবার অনেকেই বলতে পারেন যে আমার তো থিয়েটার করার স্কোপ নেই, আমি অনেকেই আছেন যারা এখানে এসছেন, একটা সিরিয়ালে চান্স পেয়ে গেছেন এবং ভালো অ্যাক্টিং করে এখানে থেকে গেছেন, খুব ভালো কথা। তার পক্ষে থিয়েটার করতে আর সম্ভব হচ্ছে না, খুব ভালো কথা। কিন্তু থিয়েটার চর্চাটা তো তাকে থিয়েটার দলে গিয়ে করতে হবে না, সে চর্চাটা তো বাড়িতে বসেই করতে পারে।
হুম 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 হুম
অতএব যে মানুষরা এই চর্চাগুলো জানে তাদের থেকে শিখে নিলেই হয়। সেরকম কিছু মানুষ তো প্রত্যেকের মেকআপ রুমেই আছে, তাদের থেকে শিখে নে, আচ্ছা দাদা আমি এটা যদি চর্চা, আমি কণ্ঠস্বরের চর্চা কিভাবে করব, আমি উচ্চারণের চর্চা কিভাবে করব, আমি আমার অ্যাক্টিং স্কিল বাড়ানোর চর্চা কিভাবে করব, এগুলো যদি মানুষ জেনে নিতে চায়, জেনে নিতে পারে, পারে না তা নয়, পারে, এবং তারপরে চর্চা করবে।
হুম হুম।
এমন নয় যে তাকে থিয়েটার দলে গিয়ে প্রতিদিন 6:30টায় বসে থাকতে হবে, যেটা আমরা করেছি 25 বছর ধরে। আমাদের ভালো লাগতো, এবং আমি তো থিয়েটারের হোল টাইমে হতে চেয়েছিলাম, থিয়েটার হোল টাইমে হতে পারিনি বলে আমি টেলিভিশন এবং সিনেমায় কাজ করছি। তো আমি সেরকমই পেয়েছি। যারা পারবে না তারা চর্চাটা চালিয়ে যাবে, চর্চার থেকে ভালো জিনিস কিছু নেই।
আচ্ছা, এবং লাস্ট আমি একটা কোশ্চেন রেখে শেষ করব যে এখন আমি দেখতে পাচ্ছি আপনি অনেকটা মা দিদার কাছ থেকে শুনেছি আপনি তো অনেক আগে থেকে কাজ করছেন এবং এখন অনেকটা বয়স হচ্ছে, এখন কি একটু অসুবিধা হয় এই যে সিরিয়ালের কল টাইম সকালবেলা ডেকে নেওয়া বা রাত্রিবেলা এ করা, এখন কি একটু অসুবিধা হয়?
না, একটু রাত্রি, বেশি রাত্রি হলে একটু অসুবিধা তো হয় বটেই, কিন্তু কথা হচ্ছে যে আমি তো আর ভাই কিছু পারি না। আমি যে এই কাজটা করছি, এই কাজটা তো আমায় কেউ করতে বলেনি। আমার 14 পুরুষে কেউ কোনোদিন অভিনেতা ছিল না, তাহলে আমি অভিনেতার স্বপ্ন দেখলাম কেন? আমি অভিনেতার স্বপ্ন দেখেছি আমি এটাকে ভালোবাসি বলে, আর যা আমি ভালোবাসি তা আমাকে বিরক্ত করবে কেন? শারীরিক কষ্ট হয় না তা নয়, নিশ্চয়ই হয়। সকাল 8টায় যেদিন কল টাইম থাকে, সেদিন হয়তো আগের দিন রাত্রিবেলা, কিছুদিন আগের কথাই বলছি, আমি একটা প্রোমো শুট করতে মুর্শিদাবাদ গেছিলাম, এই রানী ভবানী প্রোমো শুট করতে। আমি ভোরবেলা 5টার সময় বাড়ি ফিরেছি, সকাল 8টায় কল টাইম ছিল এখানে। আমার উপায় ছিল না, কারণ আমার টেলিকাস্টের ব্যাপার ছিল, সেটা আমায় দেখতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা করে আমি খাই, আমার সংসার প্রতিপালিত হয়, অতএব একে আমি অসম্মান করবো কি করে? অতএব আমার 8টায় কল টেবিলে 8টাতেই আসতে হবে, নন টেলিকাস্ট হতে দেওয়া যায় না। তাই মানে সকাল 8টায়, ওই 5টা থেকে 5টায় বাড়ি ফিরে সকাল 8টায় আসতে গাড়ি চালিয়ে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়েওছে, কিন্তু ওই যে ভালোবাসা, ভালোবাসাটা তো রয়েই গেছে, সেটা এন্ড অফ the day মনে হয় না, এটা তো ভালোবেসেই করছি, অসুবিধে কি আছে, হোক।
তো thank you sir, সময় থেকে সময় দেওয়ার জন্য। আপনি যদি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন একটু ভালো।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রচুর ভালোবাসা দিয়েছেন, যদি ভালোবাসা না দিতেন এতদিন তো টিকে থাকতে পারতাম না, এত কাজও করতে পারতাম না। প্রত্যেকটা কাজকে ভালোবেসেছেন, লিখে জানিয়েছেন আমাকে যে আপনারা সেই কাজগুলোকে ভালোবাসেন, এইভাবেই ভালোবাসেন যাতে দিনের পর দিন আপনাদের মনোরঞ্জন করতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদ যেন আমার সাথে থাকে। এর থেকে বড় পাওনা কিছু নেই একজন শিল্পী জীবনে, সেটা যেন আজীবন পাই, এটুকুই চাই।
Thank you, thank you. দর্শক বন্ধুদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর স্যারের তো সিরিজ আসছে বিভীষণ, এবং স্যারকে আমরা রোজ দেখতে পাই সোম থেকে রবি রাত্রির 8টায় পরিণীতায়, সেখানেও তো আপনারা দেখছেন। এবং বিভীষণ 27 তারিখ আসছে, ঠিক আর এক সপ্তাহ বাদে, প্রত্যেকে দেখবেন, দেখে স্যারকে জানাবেন কেমন লাগে। Thank you.
একদম।